প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কোন জেলার শিক্ষা প্রতিষ্ঠান কখন খুলবে সে নিয়ে আজকে আপনাদেরকে জানাবো দৈনিক শিক্ষা.কমের এই প্রতিবেদকের মাধ্যমে। দেখতে পাচ্ছেন 25শে জুলাই 2024-এ প্রকাশিত হয়েছে। 4 জেলা বাদে 60 জেলার শিক্ষা প্রতিষ্ঠান আগে খুলে দেওয়া হবে। প্রথমে খুলে দেওয়া হবে প্রাথমিক বিদ্যালয়। পরিস্থিতি দেখে আগামী রোববার থেকে পর্যায়ক্রমে এসব জেলার প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। বুধবার 24শে জুলাই দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নাশকতার মামলায় তদন্ত ও শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বৈঠকে এই সিদ্ধান্ত হয়। বৈঠকে অংশ নেয় আইনমন্ত্রী আনিসুল হক, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী ও প্রধানমন্ত্রী উপদেষ্টা সালমান এফ রহমান এবং তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। সূত্রে জানায়, সবাই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর নিরাপত্তা বাড়িয়ে খুলে দেওয়ার বিষয়ে নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। আগামী শুক্রবার সারা দেশের পরিস্থিতি দেখে তারপর এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জেলা প্রশাসকদের পাঠানো প্রতিবেদন সবাই বিশ্লেষণ করা হয়। প্রতিবেদনে উঠে আসে ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ ও গাজীপুর বাদে অন্য সব জেলার পরিস্থিতি প্রায় স্বাভাবিক। সবাই সিদ্ধান্ত হয় এই 4 জেলা ছাড়া বাকি জেলাগুলোতে শিক্ষা প্রতিষ্ঠান ধীরে ধীরে খুলে দেওয়া হবে। সব ঠিক থাকলে আগামী রোববার থেকে শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ক্রমে খুলে দেওয়া হবে। গতকাল বৈঠকের পর শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী সাংবাদিকদের বলেন, এখন শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার পরিবেশ তৈরি হয়নি। এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের নিরাপত্তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। শতভাগ নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা শিক্ষা প্রতিষ্ঠান খুলতে পারছি না। তবে চলমান এইচএসসি পরীক্ষা শেষ করা সরকারের মূল অগ্রাধিকার বলে উল্লেখ করেন মন্ত্রী। কোটা সংস্কার আন্দোলনে ঘিরে দেশজুড়ে অস্থিতিশীলতা পরিস্থিতি সব প্রাথমিক বিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখা হয় নির্দেশ দেওয়া হয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। গতকাল মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ তথ্য কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিন জানান, শিক্ষার্থী ও শিক্ষা প্রতিষ্ঠান নিরাপত্তা নিশ্চিত পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত প্রাথমিক বিদ্যালয় বন্ধ রাখা হবে। 16 জুলাই সারা দেশে স্কুল, কলেজ, মাদ্রাসা, পলিটেকনিক সহ সব পাবলিক প্রাইভেট বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। একই সঙ্গে বন্ধ ঘোষণা করা হয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত মেডিকেল কলেজ, টেক্সটাইল ইঞ্জিনিয়ার সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান, জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সব কলেজেও।